আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো আমার নানির হাতের খুব সহজ পদ্ধতিতে শিখে নিয়েছিলাম গরুর মাংস কিভাবে রান্না করতে হয়, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আগের কালের মানুষরা যারা ছিল তারা অত বেশি উপকরণ দিত না, এখন আমরা যেমন অনেক উপকরণ দেই, তারা সহজে ঘরে থাকা কিছু জিনিস দিয়েই তৈরি করতো। সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। প্রথমেই কিছু পেঁয়াজ, তেজপাতা, দুইটা ছিঁড়ে নিয়েছি আমি তেজপাতা, আর কিছু দিয়েছি সাথে দারচিনি 2-3 টুকরা, আপনারা পরিমাণ মতন গোশের সাথে দিয়ে নেবেন। এলাচ কিছু, সামান্য রসুন আর শুকনো ঝাল কিছু আমি সিজার দিয়ে কেটে নিয়েছি। এই উপকরণগুলোই সিম্পলি লাগবে, সবার বাসায় থেকে থাকে এগুলা। এখানে মাংস যেহেতু আমি আর আমার আম্মু দুইজনে, সো বেশি মাংস আমাদের লাগে না, আমরা পরিমাণে খুবই কম করি, কারণ বাসি জিনিস খেতে পছন্দ করি না, সেই কারণে অল্প কিছু গরুর মাংস নিয়েছি, আমাদের দুইজনের হয়ে যাবে। এখন চলুন তাহলে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি গরম করতে, এখন তেল দিব এখানে সামান্য পরিমাণের, আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন। এখন এখানে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম ফার্স্টেই, তারপরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এলাচ দারচিনিটা আপনারা একটু সামান্য ভেজে নেবেন, কারণ এটার একটা ফ্লেভার টেক্সচার আসে। আর তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি সাথে পেঁয়াজ। এই উপকরণগুলো আমি আস্তে আস্তে জালে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিব, যেন এই পেঁয়াজগুলো হালকা হালকাভাবে নরম হয়ে আসে। এই পেঁয়াজের এটাকে বলে কষানো আর কি। এই যে লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। লবণ দেওয়ার পরে তারপর আরেকটু নাড়াচাড়া করব। এখন দিয়ে দিচ্ছি যে জিরা বাটা আর হচ্ছে গিয়ে আদা বাটা। এখানে আমি হচ্ছে গিয়া রসুন দিব না, যেহেতু রসুন আমি ছোট ছোট করে দিয়েছি, রসুন বাটাটা পেস্ট আমি দিব না। এখানে
ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য।
এখন এই যে গরুর গোশটা দিয়ে দিলাম কষানোর পর, পেঁয়াজটা কষানোর পর এখন দিয়ে দিব সাথে হলুদ, সামান্য পরিমাণ হলুদ দিবেন, কারণ হলুদ বেশি দিলে আর কি কালারটা ভালো আসে না। যখন আপনি একদম কষাবেন তখন দেখবেন কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে এখন কষাতেই হবে, আমার এখন কাজ শুধু নাড়াচাড়াই করা। এখন এই যে হালকা ডিম ডিম আঁচে আমি দিয়ে দিলাম। এই যে কিছুক্ষণ পর পর উঠিয়ে দেখছিলাম আসলে কষানোটা যেন নিচে লেগে না যায়। এখন এই যে পর্যায়ে আসছে, এখন এখানে দিয়ে দিব কেটেলে গরম পানি করে রাখছিলাম আগের থেকেই, সেই গরম পানিটা দিয়ে দিব। আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন, কারণ এখানে আমাদের গরুর মাংস যেহেতু কম, সো আমাদের পানিটাও কম লেগেছে। এই যে একটা পর্যায়ে অনেকটা টেনে আসছে ঝোলটা। এখন এই যে দেখেন উপরে আমি এই যে এটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। এখানে আমি দিয়েছিলাম গরম মশলার গুঁড়াটা আর হচ্ছে কি হালকা জিরার পাউডারটা।
এইটা দিলে একটা রান্নার ফ্লেভারই আসে আলাদা। এ তো হয়ে গেল আমার গরুর মাংস রান্না করা খুব সহজে সিম্পল ওয়েতে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। সো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।